আসসালামু আলাইকুম। আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম বা নিউজ মিডিয়ায় যে আপনারা দেখছেন যে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি পাচ্ছে, বিভিন্ন রকমের তথ্য বিভিন্ন মাধ্যমে প্রকাশিত হচ্ছে। তো আমি একটু বলে রাখি যে আসলে সরকারি যারা চাকরিজীবী তাদের কী হারে বেতন পান এটা হয়তো অনেকেই জানেন না। একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী যিনি ২০তম সরকারি চাকরিতে ২০টা গ্রেড রয়েছে, ২০তম গ্রেডে যিনি চাকরিতে যোগদান করেন তিনি ৮,২৫০ টাকা মূল বেতনে চাকরি করেন। তো ৮,২৫০ টাকার স্কেলে যে চাকরি করে এখন সর্বশেষ ২০১৫ সালে পে স্কেল দিয়েছে, সেই পে স্কেলে ৮,২৫০ টাকা মূল বেতন। এখন তার বেতন হয়তো ২০২৫ সালে এসে তার বেতন হয়েছে ১৩,৫১০ টাকা। তার মানে ১০ বছরে তার বেতন, মূল বেতন হয়েছে ১৩,৫১০ টাকা। তাহলে ১৩,৫১০ টাকা দিয়ে সে কিভাবে চলছে? আর যেটি বলছে যে সব মিডিয়ায় যে বেতন দ্বিগুণ হবে, এরকম বিভিন্ন রকম বলছে। তো দ্বিগুণ যদি ৮,২৫০ টাকাকে দ্বিগুণ করা হয় তাহলে ১৬,৫০০ টাকা হয়। ১৬,৫০০ টাকা হলেও কিন্তু যে একেবারেই চতুর্থ শ্রেণীর কর্মচারী রয়েছে তার এখন যে ১৫ সালে যোগদান করেছে তার বেতন কিন্তু এখন ১৩,৫১০ টাকা। সুতরাং তার বেতন কিন্তু খুব বেশি বৃদ্ধি পাচ্ছে না। যারা নতুন যোগদান করবে তারা হয়তো যদি ১৬,০০০ বেসিকও হয় সর্বনিম্ন গ্রেডের যেটি, সেক্ষেত্রেও কিন্তু তার মূল বেতন খুব বেশি বৃদ্ধি পাচ্ছে না। এখন আপনারা ২০১৫ সালের যে মার্কেট ভ্যালু আর আজকে ২০২৫ সালের মার্কেট ভ্যালু একটু চিন্তা করেন, তাহলে আসলে বুঝতে পারবেন যে বাজারের তারতম্য কতটা বৃদ্ধি পেয়েছে আর এই বেতনে তারা কিভাবে চাকরি করছে। এটি একটা বিষয়। আরেকটি যে মুদ্রাস্ফীতি কিভাবে আসবে, আসলে দেখেন এখানে কিন্তু তার যারা ২০১৫ সালের চাকরিতে যোগদান করেছে বা তার আগে যোগদান করেছে তাদের ইনক্রিমেন্ট, যেহেতু সরকারি চাকরিজীবীদের 5% করে ইনক্রিমেন্ট হয়ে থাকে, তো ইনক্রিমেন্ট পেয়ে কিন্তু এখন যে পে স্কেল ১০ বছর পরে যে পে স্কেল দিলেও যদি দ্বিগুণও করে তাহলে কিন্তু খুব বেশি ডিফারেন্ট হয় না আর কি, একেবারেই প্রায় পার্থক্য বেশি থাকে না। তো এখানে একটু সুবিধা থাকে, যে সুবিধাটা কেমন থাকে যে যে স্কেলের বেসিক থাকে, বেসিকের থেকে ইনক্রিমেন্ট পেয়ে যতটুকু যায়, যে পর্যন্ত যায়, হয়তো ৮,২৫০ থেকে সে ইনক্রিমেন্ট পেয়ে ১৩,৫১০ টাকা হলো। এখানে যে পার্থক্যটা থাকবে, এই পার্থক্যটা নতুন স্কেল যখন দেওয়া হবে বা পে-স্কেল ঘোষণা করবে সরকার যদি করে, তাহলে ওই নতুন পে-স্কেল যেখান থেকে শুরু হবে, এই পার্থক্য যত টাকা থাকবে সেই টাকাটা তার বেসিকের সঙ্গে যোগ করে তারপর পে ফিক্সেশন করা হয়। তো আজ এ পর্যন্ত। যারা আসলে এ নিয়ে অনেক চিন্তা ভাবনা করছেন যে আসলে বিশাল আকারে বেতন বৃদ্ধি হবে, আসলে এটা বাস্তবে ভিন্ন, বাস্তবতা সম্পূর্ণই ভিন্ন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর জ্ঞান অর্জনের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।